হ্যাঁ, আর একটা খুব মজার খবর বলি। মজার হলো এটা সিরিয়াস জিনিস। আমি স্বপ্ননীলের একটা ইয়ে দেখছিলাম, যেখানে একটা খবর দেখলাম যে একটা, এবং খুব সুন্দর একটা ইউটিউব ফিচারও সে করেছে, যে হুগলির খানাকুলে সমীর আব্বাস বলে একটি ছেলে প্রায় কুড়ি জন মহিলার সাথে প্রতারণা করেছে। না, প্রতারণা করে সহবাস টহবাসের গল্প টল্প কিছু নয়, লাভ জিহাদেরও গল্প নয়, যেহেতু ছেলেটা মুসলমান এবং তার ভিকটিমগুলো বাকি কুড়ি জনই হিন্দু তরুণী। খুব ইন্টারেস্টিং এই স্টোরিটা। এটা হচ্ছে এই যে ছেলেটি শাদি ডট কম এবং ভারত ম্যাট্রিমনি থেকে খুঁজে খুঁজে সেই সব বাঙালি তরুণ তরুণীদের খুঁজে খুঁজে বার করতো যারা বিয়ের জন্য ডেসপারেট। কারণ একটা মেয়ে অবভিয়াসলি বুঝতে পারছেন যারা থার্টি প্লাস বা টোয়েন্টি নাইন প্লাস হচ্ছে এবং তারা ভালো চাকরিতে আছে, ভালোভাবে প্রতিষ্ঠিত হচ্ছে, এইসব মেয়েদেরকে সে টার্গেট করতো। কীভাবে টার্গেট করতো? সে তার তার প্রোফাইলে একটা সাউথ ইন্ডিয়ান হিন্দি অ্যাক্টারের সুন্দর ছবি মেরে রেখে দিয়েছিল। খুব মজার ব্যাপার, এই কুড়িটা প্রতারণার কেসে কোনো কেসে কোনো মহিলার সাথে সে একবারও দেখাও করেনি, ভিডিও কলও পর্যন্ত আসেনি। তা সত্ত্বেও কোনো মহিলার কাছ থেকে পঞ্চাশ লাখ, কারো কাছ থেকে তিন লাখ, কারো কাছ থেকে চল্লিশ লাখ, কারো কাছ থেকে দশ লাখ হাতি নিয়েছে। এবং যেসব মেয়েদের কাছ থেকে হাতি নিয়েছে তারা সবাই খুব উচ্চশিক্ষিত এবং যথেষ্ট ভালো পজিশনে আছে, তবেই তাকে তারা সেই টাকাটা দিতে পেরেছে। অর্থাৎ তার মডাস অপারেন্ডি ছিল এরকম, ম্যাট্রিমনি সাইট দিয়ে অ্যাপ্রোচ করতো, সুন্দর সুন্দর মানে সেই সাউথ ইন্ডিয়ান অ্যাক্টারটা সুন্দর সুন্দর ফটো পাঠাতো এবং সেই মহিলাটার সাথে সে ভিডিও কলেও আসতো না। এবং মহিলাদের কত বড় আশা যে তাই যে এরকম একটা সুন্দর ছেলেকে সে বর হিসেবে পাবে, তার জন্যে তারা সেটাও মেনে নিত। এবং সে নিজেকে একটা বর্ধমানের ধান কলের মালিক বলে পরিচয় দিত আর কি। এবং এই নয় যে সে মেয়েগুলোর সাথে বেরিয়েছে বা সহবাস করেছে তা না, মানে মেয়েগুলো তার সাথে ভিডিও কল পর্যন্ত করেনি, তা সত্ত্বেও মেয়েগুলো কেউ তাকে পাঁচ লাখ টাকা, কেউ পঞ্চাশ লাখ টাকা দিয়ে বসে আছে। ভাবুন অবস্থা। তো প্রশ্ন হচ্ছে যে এটা কিন্তু খুব ইউনিক না। ইনফ্যাক্ট আমি আমেরিকাতে, আমি নাম বলতে চাই না, আমার পরিচিত এক মহিলা, সে একই ব্যাপার, সে থার্টি ফাইভ প্লাস হয়ে গেছে, বিয়ের জন্য ডেসপারেট। সেও আমি দেখেছিলাম একটা ছেলে দ্বারা স্ক্যামড হয়েছিল, সেও প্রায় মানে বলতে পারেন তিরিশ চল্লিশ লাখ টাকা, মানে তিরিশ চল্লিশ হাজার ডলার এখানে আমার নিজের চোখের সামনে দেখা, একই ব্যাপারে বিয়ের জন্য ডেসপারেট হতে গিয়ে। এবং সেও কিন্তু সেই ছেলেটাকে দেখেনি, সে শুধু হোয়াটসঅ্যাপে কথা বলেছে। তো প্রশ্ন হচ্ছে যে আচ্ছা, যে মেয়েগুলো পড়াশোনা করেছে, ডিগ্রি করেছে, চাকরি করছে, তারা কি এত বড় গাধা যে একটা ছেলে যার সাথে সে ফিজিক্যালি মিট পর্যন্ত করেনি, মানে সামনাসামনি দেখা করেনি, ভিডিও কলে পর্যন্ত আসেনি, তাকে এত লক্ষ টাকা দিয়ে দিল? এবং একজন না কুড়ি জন। তার মানে কি এটা একটা মেয়েদের সাইকোলজি এবার দেখুন, যে ছেলেটা মেয়েটাকে ঠকিয়েছে সেই ছেলেটাও যে খুব বুদ্ধিমান বিশেষ ঠক প্রতারক তা নয়, কারণ হলে সে একটা সুন্দর ছেলের হয়তো চেহারা বা ফটো দিত, কিন্তু যাকে গুগল ইমেজে সার্চ করলে অন্তত পাওয়া যাবে না যেটা একটা সাউথ ইন্ডিয়ান। আজকে একটা যে ছেলেটা যে একটা ফ্রড করছে সেটা বোঝা খুব সিম্পল, তার ফটোটা ডাউনলোড করে গুগল ইমেজে ফেলে জিজ্ঞেস করলেই বা গুগলকে এআইকে জিজ্ঞেস করলেই বলে দেবে যেটা কার ছবি। এই যে কুড়ি জন মহিলা উচ্চ পজিশনে আছে, তারা না তাকে ভিডিও কলে একবার ডাকতে চেয়েছে, না তার সাথে ফিজিক্যালি দেখা করতে পেরেছে, না তার ইমেজ ইমেজটা পর্যন্ত চেক করেনি। অর্থাৎ খুব কাঁচা একটা ঠকবাজ, তার কাছেই এত বড় বড় উচ্চশিক্ষিত মেয়েরা ঠকে যাচ্ছে। কিন্তু কেন? এটা তো ঘটনা, ঘটনার পেছনে মেয়েদের সাইকোলজিটা কী প্রমাণিত হচ্ছে? আপনি বলেন না না মেয়েগুলো আসলে বিয়ের জন্য একটা মেয়ে যখন ডেসপারেট হয়ে যায় সে সব কিছু করতে পারে, বা সব কিছু করতে পারবে বলে কি এত ইডিয়েট যে তার ইমেজটা চেক করবে না, এত ইডিয়েট যে তার সাথে একবার ভিডিও কল করবে না, বা তার সাথে একবার ফিজিক্যালি দেখা না করে তাকে টাকাটা এত টাকা দিয়ে দেবে, তার বাড়িঘরদোর কিছু না জেনে দিয়ে দেবে? তাই কখনো হয় না? সেটা নয়। আসলে আমরা একটা এড়িয়ে যাচ্ছি, মেয়েদের একটা বিশেষ সাইকোলজিক্যাল ডেফিসিয়েন্সি এই ক্ষেত্রে আমরা এগিয়ে যাচ্ছি, যেটা কার্ল জাং আবিষ্কার করেছিলেন। সেটা হচ্ছে এই যে মেয়েদের একটা বিশাল প্রবলেম আছে, এবং আমি জানি এইসব করার পর পর আমার যত মহিলা ফলোয়ার আছে আমাকে ছেড়ে পালিয়ে যাবে, যাক, কিন্তু সৎ কথাটা বলার দায়িত্ব আমার। সেটা কি, প্রতিটা মহিলাই যখন বড় হয় তার লাইফ পার্টনার কী হবে সেটা তাদের মনে একটা ফিক্সড হয়ে যায় যে আমার লাইফ পার্টনার দেখতে এরকম হবে, এরকম হবে, এরকম হবে, এটা কিন্তু তাদের মনের মধ্যে চলতে থাকে সবসময়। এইবার কী হয়েছে, যখন তারা দেখছে ওরকম একটা সাউথ ইন্ডিয়ান সুন্দর অ্যাক্টার, সে একবার ভেরিফাইও করেনি সেটা ফ্রড কিনা, সে কী আর কি ভাবেছে, আজ তাহলে একটা সুন্দর ছেলে পেয়ে গেছে, আমার তো বয়স হয়ে গেছে, আমার তো এখন তো টোয়েন্টি নাইন থার্টি, আমাকে আর কে নেবে, এরকম একটা সুন্দর ছেলে আমার সাথে এত সুন্দরভাবে কথা বলছে, এতভাবে আমাকে ইয়ে করছে, আমার বোধহয় হয়ে গেল জীবনটা এবার। হ্যাঁ, সমস্যাটা হচ্ছে যে সে কিন্তু ভেবেই নিচ্ছে, এবং এই প্রতারণার কেস ছাড়াও আমি আমেরিকা এবং আরও অনেক জায়গাতে এই সিমিলার কেস রয়েছে যেখানে একটা ছেলে একটা মেয়েকে পুরোপুরি শুধু একটা তার নিজের সুন্দর ছবি দিয়ে হোয়াটসঅ্যাপে কল করে ঠকেছে। This is no isolation thing, কারণ মেয়েটার ছোটোবেলা থেকেই একটা মনের মধ্যে গড়ে উঠেছে যে সে বলিউডের অ্যাক্টারদের মতো একটা সুন্দর ছেলে পাবে, এই পাবে, এবং সেটা যখন সে কেউ বলে যে তুমি আমাকে পেয়ে গেছো, সে সেটাতেই বিশ্বাস করতে চায়, সে আর অন্য কিছুতে বিশ্বাস করতেই চাইছে না। অর্থাৎ তার যে লজিক্যাল যে সেন্সগুলো, তার যে লজিক্যাল ব্রেন, সেটা একদম তখন ক্লোজ হয়ে যাচ্ছে। তার কারণটা হচ্ছে কি, একটা মেয়ে চিরকাল অ্যাকচুয়ালি একটা মেয়ে তার হাজব্যান্ড বা বয়ফ্রেন্ড সে যাই হোক না কেন, ইভেন তার হাজব্যান্ডের সাথে সে যদি কুড়ি তিরিশ বছরও থাকে, তার ধারণা তার হাজব্যান্ড তার মতন, হাজব্যান্ড তার মতন, মানে হাজব্যান্ড হাজব্যান্ডের মতন না, হাজব্যান্ড তার মতন। মেয়েদের ধারণা, কারণ মেয়েরা যে মেয়েটাকে যে ছেলেটাকে বিয়ে করছে সে কিন্তু একটা কাল্পনিক জগতের চরিত্র। মানে সে যদি একটা একটা মেয়ে যদি একটা পুরুষকে বিয়েও করে, যে পুরুষকে বিয়ে করছে সেই পুরুষটা অ্যাকচুয়ালি যা, একটা মেয়ে কিন্তু মনে মনে অন্য কিছু ভেবে নিয়ে বিয়ে করছে, সবসময় এটা হয়। যার জন্য এরকম ঘটনা প্রচুর প্রমাণ পাওয়া গেছে যে মানে একজন মহিলাকে অনেক পুরুষ ঠকিয়েছেন, দেখা গেছে তার কখনো দুটো বউ, তার তিনটে বউ, তার কখনো চারটে বউ আছে, তার মহিলাটা তার বাড়ির মানে যে অ্যাকচুয়াল বউ সে জানেই না। তো এইটা হওয়ার একটা মূল কারণটাই এই যে একটা মহিলা একটা পুরুষকে একটা সবসময় মানে সে পুরুষটা কী সেটা তাই নিয়ে তারা মাথা ঘামান না, তার কাছে তাদের পুরুষটি হচ্ছে তারা যা চাইছেন সেটা, এবং যার জন্য অধিকাংশ ক্ষেত্রে সংসারে ঝামেলা হয়। তারা যখন দেখেন যে কোনো কোনো পুরুষ যখন refuse to oblige by them, ওই জন্যই যে কোনো মহিলার কাছে তাকে বসের মতো জহুজুর বলতে হয় আর কি, মানে সে বউ হোক আর যাই হোক না কেন, কারণ সেটা না বললে সে ভাববে যে সে তার পুরুষটা সে তার মতো পুরুষ নয়, তখনই গণ্ডগোল শুরু হয়ে যায়। এখন এই জিনিসটা খুব কমন মেয়েদের সাইকোলজিতে, যার জন্যে ছেলেটা মেয়েদের এই ভালনারেবিলিটিটা ধরার পর একের পর এক মেয়েদের মুরগি করে গেছে, এবং পুলিশ না ঠেকাতে সে হয়তো দুশো মেয়েকেও একইভাবে মুরগি করে দিত। মানে কোনো মেয়ের এইটুকু পর্যন্ত মাথায় বুদ্ধি নেই যে একটা ছেলে ফটো পাঠিয়েছে, সেই ফটোটাকে আমি আগে অন্তত সার্চ করে দেখি যে সেটা অথেন্টিক না এই, বিশেষত যখন সেখানে ছেলেটা তারপর দুদিন বাদে একটা বাহানায় টাকা চাইছে। বাই the way, ছেলেরাই যে শুধুমাত্র মেয়েরাই যে বোকা তা না, ছেলেরাও বোকা হয়। অ্যাকচুয়ালি অনেক বয়স্ক পুরুষেরও ফেসবুক যাদের অ্যাকাউন্ট আছে তাদের সেখানে গিয়ে অনেকগুলো সুন্দরী মেয়ে গুজগুজ গুজগুজ করে। শুধু বয়স্ক কেন বলবো, ইনফ্যাক্ট কলকাতায় এটা এখন একটা খুব কমন ফ্রড চলছে। বিবাহযোগ্য মেয়েরাও যেমন ফ্রড হচ্ছে, বিবাহযোগ্য ছেলেদেরকে কীভাবে ফ্রড করছে, ধরুন কেউ একটা thirty plus thirty five plus ছেলে হয়ে গেছে, সে বিয়ের জন্য মেয়ে খুঁজছে, কিন্তু যা হয় thirty five plus forty plus হয়ে গেলে সে হয়তো তার মনের মতো সুন্দরী মেয়ে পাচ্ছে না। তো প্রচুর সুন্দরী মেয়ে এখন ফেসবুকে গুজগুজ ফুজগুজ করে তাদের সব ওই চ্যাট বক্সে আসছে, এসে বা বা শাদি ডট কমেও যাচ্ছে, গিয়ে ডেটিংয়ের নাম করে কোনো একটা নামি রেস্টুরেন্টে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে সেখানে দশ হাজার টাকা কুড়ি হাজার টাকা বিল করছে, করে সেই বিলের ফিফটি পার্সেন্ট সে নিয়ে চলে যাচ্ছে মালিকের কাছ থেকে। ডেটিংয়ের জন্য এসছে, কী ব্যাপার, ছেলেটা মুরগি হয়ে যাচ্ছে মধ্যেখান থেকে। অর্থাৎ দেখা যাচ্ছে যে মানুষের যে যৌন চাহিদা আছে সেটা যদি না পূরণ হয় তাহলে কিন্তু সে এতটাই ডেসপারেট হয়ে যায়, তাকে অনেকভাবে ঠকানো অনেক দিক থেকে easy, and that is exactly is the case.